আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। আওয়ামী লীগ কি নির্বাচনে আসতে পারবে? নির্বাচনী ট্রেন তো ছেড়ে দিছে। ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, দুই হাজার পঁচিশের শেষে কিংবা দুই হাজার ছাব্বিশের প্রথমার্ধে এই নির্বাচন, জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তবে এর আগে অল্প কিছু সংস্কার এবং তথ্য ভোটার হালনাগাদ এইটা করে তারপরে নির্বাচন অনুষ্ঠিত হবে। কারণ ভোটার তালিকা হালনাগাদ না হলে সবাই ভোট দিতে পারবে না। এটার উপরে বিশেষ গুরু দায়িত্ব নিয়েছেন। আর আওয়ামী লীগের ব্যাপারে cec কি বলতেছেন? প্রধান নির্বাচন কমিশনার তিনি বলতেছেন, জাতীয় পর্যায়ে যদি এর সমাধান আসে তাহলেই আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না সেটা জাতীয় পর্যায়ে সমাধান হয়ে আসতে হবে। এখানে আমাদের কোনো কথা নেই, আমরা কিছু করতে পারবো না। যাই হোক, এই বিষয়ে বাংলা ট্রিবিউন একটা নিউজ করছে, কি বলছে একটু জানি। জাতীয় পর্যায়ে ফয়সালা হলেই আওয়ামী লীগ ও তার সহযোগী দলগুলো নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত আসবে বলে জানিয়েছেন নবনিযুক্ত প্রধান নির্বাচন নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিন। তিনি বলেন, আওয়ামী লীগ প্রশ্নে ফয়সালার বিষয়ে আমরাও অপেক্ষা করছি। ফয়সালাটা কি আসে দেখি, জাতীয় পর্যায়ে একটা ফয়সালা হোক, তাহলে সেভাবেই আমরা ব্যবস্থা নেব। শপথ গ্রহণের পর আগারগাঁও নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে ভাবনা প্রশ্নে cec বলেন, আওয়ামী লীগ ওটা নিয়ে তো সিরিয়াস বিতর্ক আছে, বাইরেও চলছে ভিতরেও চলছে। এই বিতর্কের ফয়সালা হোক, ভোট তো আরো দেরি আছে, কাল পরশু তো ভোট হচ্ছে না। আওয়ামী লীগের বিষয়ে ফয়সালার বিষয়ে আমরাও অপেক্ষা করছি, ফয়সালাটা কি আসে দেখি, তাহলে সেভাবে আমরা ব্যবস্থা নেব। এই মুহূর্তে বিগত সরকারি দল ও সহযোগীদের নিয়ে মন্তব্য করতে চাই না। জাতীয় পর্যায়ে একটা ফয়সালা হোক, তাহলে ইনশাল্লাহ সময় আসলে আপনারাও দেখতে পারবেন। তিনি বলেন, সরকারের কোনো নিজস্ব এজেন্ডা নেই, কাজেই আমাদের উপর কোনো চাপও নাই। এটা আমাদের জন্য বড় সুযোগ। আর রাজনৈতিক দলগুলো পনেরো বছর ধরে বলছে তারা জনগণের ভোটের অধিকার চায়, অবাধ ও সুষ্ঠু নির্বাচন চায়। তারা এই যুদ্ধ পনেরো বছর ধরে করছে, তারা তো জাতির কাছে ওয়াদাবদ্ধ। আমরা তাদের বলবো, আমরা আপনাদের এই কাজটি করে দিতে চাই, তারা তো না করতে পারবেন না। মতবিনিময়ের শুরুতে cec বলেন, এই প্রথম খুবই স্বচ্ছ প্রক্রিয়ায় আমাদের নিয়োগ হয়েছে, গোপনীয়তা রক্ষা করে নিয়োগ হয়েছে। আদেশ হওয়ার আগ পর্যন্ত আমি জানতাম না এই দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়েছে। টিভিতে দেখে প্রথমে আমি জানতে পারি জাতি একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। কেউ কেউ এটাকে দ্বিতীয় বিপ্লবও বলে থাকেন। এই ক্রান্তিকালে এই গুরু দায়িত্বটা ভিন্ন মাত্রা যোগ করেছে। আমি টিম মেম্বারদের বিষয়ে যতটা জানতে পেরেছি তাতে একটি সলিড টিম নিয়ে কাজ করতে পারবো। তিনি বলেন, আমরা নিজেদের মধ্যে পরিচয় পর্বটা সেরেছি, কিভাবে সামনের দিকে এগোবো তার একটি প্রাথমিক ধারণাও পেয়েছি। টিম মেম্বারদের level of confidence very high. যে দায়িত্ব আমাদের উপর পড়েছে তা পালনে ইনশাল্লাহ সচেষ্ট থাকব। জাতির প্রত্যাশা পূরণের জন্য আমরা নিজেদের নিয়োজিত রাখব। এই হচ্ছে সিইসির বক্তব্য। cec বারবার একটা কথাই বলছেন যে আওয়ামী লীগ প্রশ্নে ভিতরে বাইরে সব জায়গায় আলোচনা চলতেছে, আগে এটা জাতীয় পর্যায়ে ফয়সালা হোক, সেই ফয়সালার পরে ভিত্তি করেই আওয়ামী লীগ ইলেকশন করবে কি করবে না এটা জানা যাবে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, বিচারের আগে কোনো অবস্থায় আওয়ামী লীগ মিছিল, মিটিং, সভা, সমাবেশ, নির্বাচন কোনো কিছুতেই আসতে পারবে না। কারণ তারা এই ছাত্র জনতার উপরে যে স্টিম রোলার চালিয়েছে, খুন, গুম, নির্যাতন, হত্যা সব যেভাবে চালিয়েছে, তাতে তাদের আগে বিচার হতে হবে। জুলাই আগস্টের গণহত্যার বিচার হতে হবে, তারপরে আওয়ামী লীগ প্রশ্ন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।